Hello cooking lovers, welcome to our channel Summi and Jemi's Kitchen. আজকে আমাদের রেসিপি হলো পুলি পিঠে। পুলি পিঠে বানানো বেশ কষ্টকর। এটাকে কিন্তু নকশি পিঠেও বলা যেতে পারে, কারণ এটা মুখটা কিন্তু বেশ নকশা নকশা করে ডিজাইন করে মোড়ানো হয়। এবার আমরা চালের আটার বদলে সুজি ব্যবহার করেছিলাম। সুজি দিয়েই কিন্তু ডো বানিয়ে নিয়েছিলাম। চালের আটা দিলে ডোটা একটু শক্ত হয়ে যায়, আর সুজি দিলে ডোটা চালের আটার তুলনায় অনেকটাই নরম হয়। প্রায় পরের দিন সকাল পর্যন্তই এই পিঠেগুলো নরম ছিল। আমরা চালের আটাটাকে খুব ভালো করে চটকিয়ে এইরকম গোল গোল করে নিয়েছিলাম। তারপরে ঠিক এই ছোটোবেলার যেমন হাঁড়ির শেপ খেলতাম সেই হাঁড়ি কড়া নিয়ে, ঠিক সেই রকমই হাঁড়ির মতো করে বানিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমরা দিয়ে নিয়েছিলাম ওই নারকেলের পুরটা, আর এই যে সুন্দর করে মুড়ে নিচ্ছি। এই জন্যই এই পিঠেটাকে বলা হয় নকশি পিঠে। দেখুন কত সুন্দর করে নকশা করে করে কোনাগুলো আমরা মুড়ে নিচ্ছিলাম। এই একরকম পিঠে দিয়েই কিন্তু আপনারা তিন রকম পিঠে বানিয়ে নিতে পারেন। ঠিক মোমোর মতো করে যেমন স্টিম করে নিতে হয়, এই পিঠেটাকে ঠিক তেমন করে স্টিম করে নেবেন। আর এক রকম হলো যে এই পিঠেটাকে আবারও তেলে ভেজে নিতে পারেন, এটা তাহলে ভাজা পিঠে হয়ে গেল। আর একটা হয় যে দুধ পুলি, যেটার রেসিপি আমরা এখনও দিইনি, আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে আমরা তেলের মধ্যে দিয়ে এবার ফ্রাই করে নিচ্ছি। খুব ভালো করে ফ্রাই করে নেবেন, তাহলে খুব টেস্টটা বেশি ভালো আসবে। ভেতরে নারকেলটাও একটু ফ্রাই হবে, আর যে আটার পুরটা আমরা যে নিয়েছিলাম সেটাও বেশ ভালো করে ফ্রাই হয়ে যাবে। অনেকটা কিন্তু ফ্রাই মোমোর মতোই লাগে, মোমোর টেস্টটা ঝাল ঝাল হয় আর এটা মিষ্টি নারকেলের পুর দেওয়া, বেশ সুন্দরই লেগেছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। কি বন্ধুরা, কি রেসিপি দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা তেমনই বানাবো।